মিঠির পাশে দাঁড়িয়ে পাড়ার কাকিমাদেরকে উচিত জবাব দিয়ে দিল কৃষানু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বর্ষাকে বুবলাই বলে, কেন বর্ষা, তুমি তুমি কি তোমার কাউন্সিলরকে বলনি? তখন বর্ষা বলে, বলেছিলাম তো, উনি আমাকে অনেক ওষুধ দিয়েছে, সেগুলো খাচ্ছি, আর বলেছে যে আমি যেন মন খারাপ হলেই বা মরার চিন্তা মাথায় আসলেই যেন ওনার সঙ্গে কথা বলি, তাহলে ওনার সঙ্গে কথা বললে আমার একটু এই টেনশনগুলো কম হয়। তখন বুবলাই বলে, আচ্ছা বর্ষা, তুমি চিন্তা করো না, আমি বাড়ি গিয়ে বরং সবার সঙ্গে সবার সঙ্গে আরেকবার কথা বলবো, যাতে আমরা একসঙ্গে থাকতে পারি কিনা, তুমি কি চাও? তখন বর্ষা বলে, না রুদ্র, আমি চাই না, আমি চাই না। তখন বুবলাই বলে, কেন, তুমি আমার সঙ্গে একসঙ্গে থাকতে চাও না? তখন বর্ষা বলে, কি করে থাকব, আমার যে খুব ভয় করে, আমি যদি আবার আবার কোনো গণ্ডগোল করে ফেলি সেজন্য, তার থেকে তুমি বরং অন্য কাউকে বিয়ে করে সুখী হয়েও। তখন বুবলাই বলে, এমন তো নয় যে তোমার সঙ্গে ডিভোর্স হয়ে গেলেই আমি কালকে অন্য মাইয়েকে বিয়ে করে ফেলব, তুমি তো জানো বর্ষা, আমি ওরকম নই, আমি মেয়েদের সঙ্গে খুব কম মিশেছি, তোমার সঙ্গে যেরকমভাবে মিশেছি সেরকমভাবে তো আর অন্য কারোর সঙ্গে পারবো না। তখন বর্ষা বলে, তুমি খুব ভালো ছেলে রুদ্র। তখন বুবলাই বলে, দেখো বর্ষা, আমি তো তোমাকে বিয়ে করেছিলাম একসঙ্গে সংসার করব বলে। তখন বর্ষা বলে, আমার জন্য তো সব নষ্ট হয়ে গেছে, জানো তো, সেই সময়গুলোর কথা মনে পড়লে না আমার ভয় করে, আমি পারবো না রুদ্র, পারবো না। তখন বুবলাই বলে, তুমি অবশ্যই পারবে, একটু নিজে সংযত হয়ে চললে, আগে যে ভুলগুলো করেছ সেই ভুলগুলো না করলেই না আমরা সবাই সবাই আবার একসঙ্গে ভালো থাকতে পারবো। তুমি না এসব নিয়ে ভেবো না, আমি বললাম তো যে আমি বাড়িতে গিয়ে সবার সঙ্গে কথা বলবো, তুমি চিন্তা করো না। তখন বর্ষা বলে, আমি কি পারবো? তখন এই বলে বর্ষা কাঁদতে থাকে। তখন বুবলাই বলে, হ্যাঁ তুমি পারবে, ঠিক পারবে, তুমি কাঁদছ কেন? এ রাস্তার মাঝখানে যে তুমি কান্না করো, আমার তো কষ্ট হয় বর্ষা, তুমি তো জানো আমি কতটা কষ্ট পাই। তখন বর্ষা বলে, আচ্ছা রুদ্র, তুমি কি আমাকে ভালোবাসো? তখন বুবলাই বলে, কেন, তুমি জানো না? হ্যাঁ, তোমাকে আমি ভালোবাসি। আচ্ছা চলো আমরা কোনো রেস্টুরেন্টে গিয়ে বসি। তখন বর্ষা বলে, না, মিঠির এই অবস্থা, এর মধ্যে রেস্টুরেন্টে যাব না, কোনো দরকার নেই। তখন বুবলাই বলে, এই তো তুমি পাল্টে গেছো, আগের সময় হলে এই কথাটা তুমি কোনোদিনও বলতে না। তুমি পারবে বর্ষা, তুমি সবটা করতে পারবে, আবার আমরা দুজন মিলে ভালো করে সংসার করতে পারবো। তখন তখন বর্ষা বলে, রুদ্র, আমি তো শুধু তোমাকেই ভালোবাসি, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসি না, তুমি তো জানো আমার মনের মধ্যে শুধুমাত্র তুমি আছো, তোমার কথা ছাড়া না আমি কিচ্ছু ভাবতে পারি না। তখন বুবলাই বলে, তুমি চিন্তা করো না বর্ষা, তুমি বাড়িতে যাও, আমি বরং বাড়িতে গিয়ে সবার সঙ্গে কথা বলবো, দু তিন দিনের মধ্যেই আমি তোমাকে বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব, তুমি চিন্তা করো না। তখন বর্ষা বলে, তুমি আমাকে ফোন করবে তো? তুমি আমাকে ফোন করলে না আমি একটু ভালো থাকতে পারবো অন্তত। তুমি যদি আমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে নাও যাও, তাও তুমি আমার সঙ্গে কথা বললে আমি সব কষ্টগুলো ভুলে যাব।
তখন বুবলাই বলে, হ্যাঁ, আমি আজকেই তোমাকে ফোন করব, তুমি চিন্তা করো না। এই বলেই বুবলাই বর্ষাকে জড়িয়ে ধরে আর সেখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। ওদিকে তো বর্ষা খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে সকালবেলা ঠাম্মি মিঠিকে বলে, মিঠি তুই যা, তুই ওই লোকগুলোকে চিহ্নিত করে দিবি, ওই লোকগুলোর না শাস্তি পাওয়ার দরকার আছে, তুই কেন ভয় পাবি, তুই মাথা উঁচু করে আজকে কোর্টে যাবি। তখন দেখা যাবে ঠাম্মি বলে, আচ্ছা মিঠি, তুই কিন্তু এই কাজটা করে নিজের শত্রু আরও বাড়িয়ে নিচ্ছিস, কারণ ওরা না খুব ভয়ঙ্কর হয় জানিস তো, ওরা না আবার তোকে মেরেও ফেলতে পারে, তার জন্য কি দরকার ছিল বলো তো? তখন মিঠি এই কথা শুনে রাগান্বিতভাবে ঠাম্মির দিকে তাকিয়ে থাকে। তখন ঠাম্মি বলে, আমার না প্রচণ্ড ভয় করছে জানিস তো। তখনই কোমলিনী মিঠির জন্য খাবার নিয়ে আসে আর বলে, মিঠিমা খেয়ে নে। তখন মিঠি বলে, আমি খাবো না, খাবো না আমি। তখন নতুন বলে, মিঠিমা তুই একটু খেয়ে নে, খেয়ে নিলে তো একটু ভালো লাগবে, আর তাছাড়া তাছাড়া আমরা তো সবাই যাচ্ছি। তখন মিঠি বলে, তোমাদের যাওয়ার কি দরকার বলো তো, তোমাদের যাওয়ার তো কোনো দরকার ছিল না, আমার সঙ্গে তো কিষানু আছে, কিষানুকে নিয়েই আমি চলে যেতে পারতাম। তখন নতুন বলে, মিঠিমা আমরা তো আলাদাভাবেই যাব, তুই যা না কিষানুর সঙ্গে, আর এই সময় আমরা পাশে থাকব না এটা কি হতে পারে? তখন কোমলিনী বলে, মিঠিমা একটু খেয়ে নে। তারপর মিঠিল বলে, মিঠি আমি যাব না। তখন মিঠি বলে, না দরকার ছিল না, সত্যি কথা। তখন মিঠিল বলে, আমার সব কাজ শেষ করে আমি চলে আসলাম, তোর সঙ্গে যাব বলে। তখন কোমলিনী বলে, আমরাও তো যাব মা, তুই কেন এরকম করছিস, তুই যা না কিষানুর সঙ্গে, আমরা আলাদাভাবেই চলে যাব। তখন নতুন বলে, হ্যাঁ মিঠিমা। তখনই দেখা যাবে সেখানে পুলিশ আসে। তখন পুলিশ আসলেই পুলিশ অফিসারকে দেখেই কিষানু বলে ওঠে, আচ্ছা আপনারা যান, আমরাও তো যাব। তখন অফিসার বলে, না আমাদের সঙ্গে যেতে হবে, ভিকটিমকে আমরা নিয়ে যাব। তখন কিষানু বলে, ভিকটিমকে নিয়ে যাবেন মানে? আপনারা ভিকটিম কাকে বলছেন? হ্যাঁ ওকে আপনি ভিকটিম কেন বলছেন? আর ওকেই বা আপনাদের সঙ্গে কেন যাবে? আমরা যাব তো, আমরা পিছনের গাড়িতেই আসছি। তখন অফিসার বলে, দেখুন এটা তো আমাদের দায়িত্ব, আমাদেরকে ওনাকে নিয়ে যেতে হবে, তাই আমাদের সঙ্গে ওনাকে যেতে হবে। তখন কিষানু বলে, দেখুন অফিসার স্যার, আপনার সঙ্গে ও কেন যাবে? আর তাছাড়া কমপ্লেনটা তো আমরাই করেছি তাই না? আর ওর সঙ্গে অন্যায় হয়েছে সেটাই আজকে বিচার চাইব, আপনারা যান আমরা আসছি। তখন অফিসার বলে, ঠিক আছে আমরা যাচ্ছি। তারপরেই কোমলি মিঠিকে বলে, মিঠিমা খেয়ে নে। তখন বুবলাই বলে, থাক না মা, মিঠি যখন খেতে চাইছে না, না নাই খাক না। তখন